যারা আমার ভিডিও দেখে শেয়ার করব তার লেগে কিন্তু একটা স্পেশাল জিনিস রাখতে হবে আমার তরফ থেকে। আমি তোমার কইতাছি, যারা শেয়ার করব তার মধ্যে মিনিমাম দশ জনের দশটা শাড়ি দিতে।
হ্যাঁ একদম দিমু, আমি আমি প্রস্তুত, সবাই দিমু।
এবার এবার দশ জনের আমরা আমি বাছাই করুম, দরকার আমি নিজে বাছাই করুম লটারির মাধ্যমে, যার ভাগ্যে আছে।
ঠিক আছে, একদম সফট খাড্ডি জাল পশমিনা, ঠিক আছে পুরোটা।
হাড্ডি জাল পশমিনা।
হ্যাঁ খাড্ডি পশমিনার মধ্যে পুরোটার মধ্যে এরকম মিনাকারি ওয়ার্ক, পুরোটা কিন্তু রেশম সুতার, কোনো জারি উইভিং নাই এটার মধ্যে।
হ্যাঁ।
ব্লাউজ পিসটা প্লেন, হাতে বর্ডার যাইবো, ঠিক আছে। একদম সফট ম্যাটেরিয়াল, কালার অপশন অনেক কালার
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি তো ভালো আছি। তো আজকে না অনেক বড় একটা দায়িত্ব লইয়া এখানে রওনা দিছি। তো আমারই এক কাছে পরিচিতের কয়েকদিন পর বিয়ে, আর সেই বিয়ের কেনাকাটার সমস্ত দায়িত্ব দিছে আমার। তা আমি কি এত বড় দায়িত্ব পালন করতে পারি কনসে? মানে বিয়ের যত আত্মীয় স্বজনের দিব সমস্ত কাপড় চোপড়ের কেনাকাটার দায়িত্ব দিছে আমার, তুমি সব করবা। তখন সাহস করে রওনা দিলাম। তো ভাবলাম যেহেতু কাপড় চোপড় কেনাকাটা করুম তো একটু ভিডিও তো করন লাগবেই, না করলে তো নাই হয়, কারণ হয়তো দেখলে আপনারও পছন্দ হইতে পারে, আপনারাও তো কেনাকাটা করবেন। আর আমরা কতই আছে মহিলারা শাড়ি টাড়ি দেখলেই জামা কাপড় দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। তখন রওনা দিলাম, সাজ্জা গুজ্জা রাত্রে বাজা করা নেই, সাড়ে আটটা মন রওনা দিলাম। আজকে মমতা এত ভিড়, একবার আইয়া ফিরে গেছি গা, কইয়া গেছি আমার লাগে কিন্তু দরজা খোলা রাখবা, আমি কিন্তু রাত্রে সাড়ে আটটা নয়টার সময় আবার আমু। অনা আবার আইছি, দরজা খুলিয়া দিছে, ভদ্রমহিলা ঘরের থেকে আবার আনছি। তো আমার বিয়ে বাড়ির লেগা কিছু শাড়ি লাগবো, মানে বিয়ে বাড়ির মনে তারা সবাই গিফট দিব, কেউ বাদ রাখতো না।
হুম
এখন তুমি কিছু শাড়ি দেখাও, দাম বেশি হয়ে যেত না, দাম কম হয়ে যেত না, আবার শাড়ি খারাপ হয়ে যেত না, শাড়িও ভালো হইতে দামও কম হইতে, মানে তেল কম ভাজা মতো হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা দেখো কমফোর্টেবল, হ্যাঁ হ্যাঁ কমফোর্টেবল হইব, সব এজের দিতে পারবা গিফট হিসাবে, দেখতেও খুব সুন্দর, আর গরমের দিনেও পরতে পারবো, কোনো একটা হালকা পাতলা প্রোগ্রামও পরে যেতে পারবো।
এর মধ্যে দেখাও গিফটের লেগা, যেটা দিলে মনে করো সবাই খুশি থাকবো।
দেখো এরকম মুগার কালেকশন দেখতে পারো, মুগা খুব সুন্দর আর খুব অ্যাফোর্ডেবল রেঞ্জে পায়া লেবা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কারণ ইচ্ছে আছে মানে একই রকম নেওয়ার, যাতে কেউ অখুশি না হয়।
হ্যাঁ বুঝছি, হ্যাঁ হ্যাঁ এলিগেই কইতেছি কারোর ভালো কারোর কম, এলিগে কালার অপশন বাইচ্ছা।
হ্যাঁ না, এর মধ্যে এর মধ্যে আছে যেমন ছেলে পক্ষের লেগে আবার আলাদা কিনে হইব, আবার যারা ইয়ো তারা লেগে একটু আলাদা কিনে হইব।
হ হ হ হ হ ঠিক আছে, এটা হচ্ছে একটা মুগার কালেকশন, এটা তুমি দিতে পারো। নেক্সট আরেকটা কালার অপশন দেখানো, খুব সুন্দর একটা পিচ আর অরেঞ্জের মধ্যে ডুয়েল টোন, কিরকম লাগতেছে দি শাড়িগুলি, আর সফট নি কিরকম কমফোর্টেবল হইব নি।
না, দারুন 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 সফট কইলে এটা ভুল হইব, শুধু সফট কইলে মানে এটা সারা দিনও যদি পরে থাকে তারপরে কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ খুব আরাম শাড়ি, গরমের দিনে হইতে ঠান্ডার দিন সব টাইমে পরতে পারবো এসব।
ও
আর কালার অপশন, কালার অপশন গুলি দেখো, ব্ল্যাকটা দেখাইতাম।
আমার লাগে এটা নিয়ে ভালো লাগতেছে। ওই ওই ব্ল্যাকটা দেখো তো, ব্ল্যাকটা তো দেখো তো, হ্যাঁ ব্ল্যাকটা দেখো,
কালার অপশন অনেক কালার অপশন থাকে এগুলির মধ্যে,
এই যে প্রচুর কালার দেখ খেলো একবার, সব রকমের দেখ খেলো, কারণ একরকম দেখে নিতে না পরে লটকাই পরে কিনে নিলে তখন দেখুন আর একটা আরেকটু পছন্দ হয়েছে গেলে সব দিয়ে খুলে খুলে দেখুন।
সবার লেগা একদম। দেখো কালোটাও খুললা দেখাই দিতেছি, এরকম যাইব কালোটা, খুব সুন্দর কম্বিনেশন দিছে তোমার পিঙ্কের সঙ্গে ব্ল্যাক, হ্যাঁ গোল্ডেন ডুয়েল টোন সব।
কালোটাও খুব সুন্দর, ব্ল্যাক আবার গোল্ডেন, খুব সুন্দর। এটি সব সাতশো করে না?
হ্যাঁ সেভেন হান্ড্রেড করে যাবো অনলি,
ওইটির মধ্যে কি আর কোনো ডিসকাউন্ট আছে না? ডিসকাউন্ট দিয়া ঠিক আছে পড়বো একদম।
ডিসকাউন্ট দিয়া সেভেন হান্ড্রেড দেখানো। এগুলির স্ল্যাব সিল্ক কয়, মটকা সিল্ক কয়, স্ল্যাব সিল্কের ভ্যারাইটি নিতে পারো। কিরকম লাগতেছে ধইরা কমফোর্টেবল লাগতেছে নি একবার কো।
দারুন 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 দারুন।
ম্যাটেরিয়ালটি খুবই আরাম। এটা যাবো তোমার ব্লাউজ পিসটা ফুল বডিতে এরকম আলপনা মোটিভে আছে, হ্যাঁ আলপনা বুটি কয় তোমার।
এটা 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 প্রাইস কত?
সেম ডিসকাউন্টেড রেট সেভেন হান্ড্রেডই পড়বো, ঠিক আছে?
সেভেন হান্ড্রেড।
মানে একদম সফট ম্যাটেরিয়াল। এটির মধ্যে আবার ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নও হয়। এটা যেমন পশমিনা একটা ডিজাইন, এটা জাল ডিজাইন, হুম জাল ডিজাইনের মধ্যে আছে এটা একটা।
এটা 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 ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
তারপরে এটা যাবো একটা লিফ ডিজাইন, এটাও খুব ট্রেন্ডিং, খুব চলতেছে এখন মার্কেটে, মানে অনেক রেঞ্জে সেল হয় এগুলি। আর বৈশাখী বুটিকে আইলে কিন্তু একদমই কম রেঞ্জে পাওয়া যায় বাগা, অনলি সেভেন হান্ড্রেড ডিসকাউন্টেড প্রাইসে পাইবা। আর এটা তোমার ব্লাউজ পিসটা যাইবা, হ্যাঁ এটা যাইবো তোমার আরেকটা প্যাটার্ন, এটা যাবো পশমিনা ডিজাইন, পশমিনা ডিজাইনের মধ্যে আছে এটা।
এই সাইডটা দেখো, এই সাইড এই সাইডটা
সবগুলির মধ্যে কালার অপশন অ্যাভেলেবেল থাকে, একদম সফট ম্যাটেরিয়াল, রেগুলার ওয়্যারের লিগেও খুব কমফোর্টেবল।
ও কি সব দেখছো নি?
যেমন গিফট পারপাসে ভালো শাড়ি, অনেকে আছে যে স্কুল গোয়িং, তারার লিগেও খুব কমফোর্টেবল শাড়ি হয় এগুলি।
এটা এটা আমার নিজেরই পার্সোনালি পছন্দ হয়েছে।
খুব সুন্দর শাড়ি এগুলি,
গিফটের লেগে পরে আগে আমার লেগে লইয়া লই।
অনেকগুলি প্যাটার্ন হয় এগুলির মধ্যে, খুব সুন্দর এগুলি, পরলেও খুব সুন্দর লাগে,
ও এটা পছন্দ হয়েছে গো। এটা এটা আমি গিফট টিফটের লেগে দিতাম না, আমার লেগে আরেকটা এটা আমি লইয়া লাইছি।
খুব সুন্দর লাগে, ব্লাউজ পিস দিয়েও ক্যারি করতে পারো।
এটা আমি এদিকে রাখি।
এটা দেখো আরেকটা প্যাটার্ন তোমার এরকম বুটার মধ্যে, হ্যাঁ চান্দেরি বুটার মধ্যে এটা, মানে চান্দেরি সিল্ক গুলি এরকম ব্লক ব্লক টাইপের হয় এটা, হ্যাঁ একদম সফট টাইপের।
এটাও সুন্দর কালার, অসাধারণ কালার। এটা করলে একদম গায়ের রং ফর্সা হয়ে যাবো, কালার থেকে ফর্সা হয়ে যাবো।
এটা তোমার ব্লাউজ পিসটা যাবে। এগুলি সবগুলি প্যাটার্নের মধ্যে কিন্তু সব অনেক কালার অপশন অ্যাভেলেবেল থাকে।
কালার তো প্রচুর আছে না?
হ্যাঁ হ্যাঁ অনেক কালার অ্যাভেলেবেল থাকে।
ও ব্ল্যাকটাও খুব সুন্দর, ব্ল্যাকটা ব্ল্যাকটা ও
হ্যাঁ ব্ল্যাকটা একটা খুললা দেখা দিয়ে দেখো, এটার মধ্যে যেমন এরকম কালার হইব, পশমিনা ডিজাইনও অনেক কালার অ্যাভেলেবেল আছে। একটা ব্ল্যাক খুললা দেখাই তোমরা রে, আলপনা ডিজাইনের মধ্যে খুব সুন্দর সুন্দর অপশন এগুলি, একদম সফট ম্যাটেরিয়াল, পরলেও খুব সুন্দর লাগে এগুলি, মানে এত কমফোর্টেবল।
এটাও খুব সুন্দর, ব্ল্যাকটাও পছন্দ হয়েছে। ও ব্ল্যাকটাও পছন্দ হয়েছে।
যা গরম পড়তেছে টেম্পারেচার সব মানে প্রত্যেকদিন বাইরেই চলতেছে।
আমি আমি দেওয়ার লাগে আয়াসের নেওয়ার চিন্তা করতেছি, তারা দেবো কম, আমি নেবো বেশি।
হ্যাঁ হ্যাঁ এটা যাবো তোমার ব্ল্যাক কালার অপশনটা, এটা ব্লাউজ পিসটা যাইবো হোমকাই, মানে একদম কম রেঞ্জের মধ্যে খুব গর্জিয়াস একটা শাড়ি, না একদম সফট এগুলি, মানে কম রেঞ্জ হইতে পারে কিন্তু দেখতে খুব গর্জিয়াস, খুব অনেক দামি দামি মনে হয় আর কি।
এটা ভালো লাগতেছে। ও পাইতে ধার নাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফুল বডিতে ছোট বুটা যাইবো, আর এটা যাইবো তোমার আঁচল পোর্শনটা, ব্লাউজ পিসটাও দেখো এরকম প্লেনের মধ্যে হাতে এরকম বর্ডার পেয়ে যাবে।
আঁচলটা
হ্যাঁ, এগুলির মধ্যে অনেক কালার অপশন থাকে। ডিসকাউন্ট রেট থাকবো এগুলির অনলি সিক্স এইটটি, ছয়শো আশি টাকা থাকবো, ঠিক আছে?
সিক্স ফিফটি,
ডিসকাউন্ট দিয়ে ছয়শো আশি, মনে হয় না কেউ দিতে পারবো এই কোয়ালিটির শাড়ি এই দামে, ঠিক আছে?
একদম সফট, একদম সফট।
একদম সফট ম্যাটেরিয়াল। কয়েকটা কালার খুললা দেখায় দিতাছি।
হ্যাঁ হ্যাঁ,
দেখো এটা সুন্দর একটা লাল কালারের মধ্যে, কালারটা খুব সুন্দর। এটা আঁচল, ব্লাউজ পিস যাইবো, আর একদম সফট ম্যাটেরিয়াল।
saree collection শাড়ি পছন্দ হয়েছে। হুম,
আর দেখো আরেকটা কালারও দেখাই তোমরা রে, সুন্দর একটা ইয়েলো কালার। তোমরা হলদি রসমের লেগাও আরামসে নিতে পারো এইসব শাড়ি, খুব খুব সফট শাড়িগুলি।
একদম দারুন। টাকাও কম গেল, চাইলে করে নিলাম, তেল কম ভাজা মচমচ।
হ্যাঁ, তেল কম ভাজা মচমচ।
হ্যাঁ,
চলো নেক্সট কালেকশনটা আমরা দেখানি। নেক্সট একটা ভ্যারাইটি দেখানো সিল্ক মঙ্গলগিরি। হ্যাঁ, মানে একদম অ্যাফোর্ডেবল রেঞ্জে খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা শাড়ি।
ও
প্লেন হয়, এমন আঁচল যাইবো, রানিং ব্লাউজ পিস পাইবা, ফুল বডি এরকম সুন্দর একটা বর্ডার পাওয়া যাবে।
দারুন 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 শাড়িটা।
বডি প্লেন সুন্দর এরকম স্লিক বর্ডার, নিচে একটু ব্রড বর্ডার যাবো। কালার অপশন এগুলির মধ্যে অনেক হয়, ভ্যারাইটি হয়, কটনের হয়, চেক মঙ্গলগিরি হয়, সিল্কের হয়, জর্জেট হয়।
আমি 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 এর আগে নিচ্ছিলাম এটি কটনের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, জর্জেটের মধ্যে হয়, ডিফারেন্ট রেঞ্জের হয় মঙ্গলগিরি, ডিফারেন্ট।
কালার তো আছে না আরো?
হ্যাঁ, অনেক কালার অপশন অ্যাভেলেবেল থাকে।
আমার কিন্তু মিনিমাম তিরিশটা শাড়ি লাগবে, মিনিমাম তিরিশটা শাড়ি লাগবে।
সিম্পলের মধ্যে বেস্ট একদম। তোমার ভ্যারাইটি গুনতে গুনতে শেষ হইতো না, অনেক ভ্যারাইটি পেয়ে যায় বা কালার অপশনও অনেক অ্যাভেলেবেল আছে।
দেখা দুইটা কালার।
দুইটা কালার আমি খুললা দেখাই দিতেছি আরো। দেখো খুব সুন্দর,
আর মমিতার এখানে আইলে সব থেকে একটা জিনিসই ভালো লাগে, মানে মনের মতো শাড়ি দেখন যায়, মানে অবক মানে অখুশি হয় না, মন গালা করে না, ধইরা ধইরা সব শাড়ি সাউন্ড যায়। এটা হইছে মেন।
সব শো করেই থাকে, সব ধরে ধরে দেখা নিতে পারো। এটা দেখো, এই কালারটাও খুব সুন্দর, একটা পিঙ্ক কালারের মধ্যে যাইবো, একদম সফট ম্যাটেরিয়াল।
দারুন। নতুন বিয়ে টিয়ে হইলে।
এটাও discounted rate seven hundred. Mangalagiri different রেঞ্জের হয়, ঠিক আছে? এটা সেভেন হান্ড্রেড এর রেঞ্জে যাইবো।
আচ্ছা আচ্ছা, ফাঁকে আমি একটা কথা কই, যারা আমার ভিডিও দেখে শেয়ার করব তার লেগে কিন্তু একটা স্পেশাল জিনিস রাখতে হবে আমার তরফ থেকে।
হুম,
আমি তোমার কইতাছি, যারা শেয়ার করব তার মধ্যে মিনিমাম দশ জনের দশটা শাড়ি দিতে হইব।
হ্যাঁ একদম দিমু, আমি আমি প্রস্তুত, সবাই দিমু।
এবার এবার দশ জনের আমরা আমি বাছাই করুম, দরকার হলে আমি নিজে বাছাই করুম লটারির মাধ্যমে, যার ভাগ্যে আছে, কিন্তু শাড়িও কিন্তু ভালো দিতে হইব।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি ভালো কোয়ালিটির শাড়ি সবাই দিয়া থাকি, তোমরা এই গিফট হিসেবে আমি ভালো শাড়ি দেওয়ারই চেষ্টা করো।
আর সবাই কিন্তু ভিডিওটা শেয়ার করবা, কথা দিছে কিন্তু সবাই শেয়ার করবা, না দিলে আবার ডাইরেক্ট একদম হামলা করুম বাড়িতে, একদম সবাই মিলে বাড়িতে ওরকম শাড়ি দিতে হইব, ঠিক আছে? তো বেশি বেশি করে সবাই শেয়ার করবা, দশ জন দশটা শাড়ি একদম মানে হান্ড্রেড না দুশো পার্সেন্ট গ্যারান্টি আমি দিলাম। আপনারা ভিডিওটা শেয়ার করে স্ক্রিনশট নেবেন, আর স্ক্রিনশটটা ভিডিওতে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে দিবেন, আর যদি সম্ভব হয় আমার ভিডিওর কমেন্ট বক্সও দিয়ে দিন। তো তাহলে আমরা ওইখান থেকে খুব ইজিলি লয়ে এলাম। আর আপনারা অ্যাড্রেস অবশ্যই দিবেন, যখন স্ক্রিনশটটা দিবেন তখন কমেন্ট করে অ্যাড্রেস দিবেন বা হোয়াটসঅ্যাপে আপনারা অ্যাড্রেসটা দিয়ে দিবেন।
হ্যাঁ
আপনারা গিফট নেওয়ার লাগে আউন লাগতো না, আপনারা বাড়িতে একদম ফ্রি অফ কস্ট ডেলিভারি পৌঁছাই দিব তার তরফ থেকে, ঠিক আছে?
একদম, হ্যাঁ হ্যাঁ একদম হোম ডেলিভারি হয়ে যাবে।
দায়িত্ব দায়িত্ব লইছো কিন্তু, হোম ডেলিভারি কিন্তু দিব কিন্তু, মানে খুব ভালো লাগছে, ধন্যবাদ।
শিওর। Welcome. Linen batik সবারই পরিচিত শাড়ি, কিন্তু খুব কমফোর্টেবল, একদম সফট ম্যাটেরিয়াল হয়।
হ্যাঁ আমি একটা পড়ছি গত বছর, এটি অসাধারণ, অসাধারণ।
কালার কম্বিনেশনও খুব সুন্দর সুন্দর আছে, ব্লাউজ পিসও থাকে এগুলির সঙ্গে, একদম অ্যাফোর্ডেবল রেঞ্জে পাইবা।
এটি
ডিসকাউন্ট রেট থাকবো অনলি সিক্স এইট জিরো, ঠিক আছে? মানে একদম অ্যাফোর্ডেবল রেঞ্জে পাইতেছো, খুব আরামদায়ক শাড়ি, কমফোর্টেবল। তোমরা হ্যাঁ হ্যাঁ কালার অনেক কালার অপশন পাওয়া যায় বাগা, সেলফ কালারের মধ্যেও আছে, কন্ট্রাস্টের মধ্যেও আছে।
কালার তো, কালার তো প্রচুর আছে না?
এই যে যেমন কন্ট্রাস্টের মধ্যে অনেক, হ্যাঁ অনেকটি থাকে তো, অনেক রকমের কালার অপশন থাকে, লাইট থেকে ডিপ সব রকমের কালার অপশনস অ্যাভেলেবেল।
সবই দেখাইতেছি না, যতটা সম্ভব দেখাইতেছি। ও এটার কম্বিনেশনটা খুব সুন্দর তো, দারুণ এটা।
হ্যাঁ সবগুলি খুব সুন্দর সুন্দর কম্বিনেশন। এই যে এই কালার গুলি যেমন একদম এজেডরা যদি পরতে চাও, এজেডদের এজেডরাও পরতে পারো।
ও
আর নিউড শেড এখন এমনি চলে, নিউড শেড যদি ক্যারি করতে চাও এগুলি নিতে পারো।
এটার কম্বিনেশনটা অসাধারণ, মানে
হুম হুম খুব সুন্দর সুন্দর কম্বিনেশনের কালার, অনেক কালার অপশন অ্যাভেলেবেল থাকে এগুলির মধ্যে।
জাস্ট দেখার মতো, দেখার মতো এটার কম্বিনেশন।
হ্যাঁ খুব সুন্দর। এরকম কটনের আইটেমও দেখতে পারো, কটনের আইটেমও খুব চলে, খুব সফট ম্যাটেরিয়াল, এরকম শিবরি
এত চিকন সুতাটি,
এরকম শিবরির সুন্দর ডায়ের মধ্যে আছে, কটন ব্লাউজ পিস সহ খুব চলে এখন, যা গরম পড়তেছে। এদিও গিফটের লিগে বেস্ট অপশন, স্কুল গোয়িং যারা আছে হেরার লিগেও বেস্ট অপশন এগুলি।
এটা স্কুলের ম্যামের লাগা, যারা অফিস ডিউটি তারা লাগে একদম দুর্দান্ত, দুর্দান্ত।
হ্যাঁ একদম সফট, আরামসে পরতে পারবো এগুলি, খুব সুন্দর দেখতে শাড়িগুলি।
এটা কালার, কালার, কালার দেখাও।
এদের মধ্যে অনেকগুলি কালার অপশন অ্যাভেলেবেল আছে। এটা যেমন একটা পিঙ্ক কম্বিনেশনে যাইব, গ্রিনের মধ্যে যাইব, অনেক কালার অপশন আছে এগুলির মধ্যে। দেখানো এরকম অনেকগুলি কালার অপশন পাওয়া যায় বাগা, দামও খুব অ্যাফোর্ডেবল এর মধ্যে পাওয়া যায় বাগা।
এই শাড়িটা আমার বেশি পছন্দ হয়েছে,
আরেকটা কালারও দেখানো, দিদির পছন্দের ব্লু কালার, এইটা যাইব আঁচল, আর ব্লাউজ পিসটা এরকম নেভি ব্লু কালারের মধ্যে যাবে, ফুল বডি এরকম সুন্দর একটা ডাইয়ের মধ্যে যাবে, খুব সফট এগুলি, খুব আরাম।
ব্লু স্কাই, এই ও দারুণ। সেই এই রেঞ্জে তো দিছে। এবার এদিক থেকে একটু আর একটু উপরের রেঞ্জে একটু দেখাও, কয়েকটা দেখাও দেখি।
আচ্ছা এটির থেকে একটু এফোর্ড উপরের রেঞ্জে দেখতে গেলে এটি দেখতে পারো, একটু গর্জিয়াস প্যাটার্নের মধ্যে, কিন্তু খুব অ্যাফোর্ডেবল, বিলো থাউজেন্ড।
হ্যাঁ এটা তো সিল্ক না?
হ্যাঁ সিল্কের মধ্যে যাইবো, ফুল বডি এরকম ছোট বুটা, আঁচলটা এরকম
আর এখানে আমি একটা জিনিস দেখাই দিই, একটু ক্লোজে আইও। সিল্কের শাড়ির মধ্যে সব থেকে যে সমস্যাটা হয় এই ফাইন নেওয়ার সমস্যা, মানে এই যে ইটা, ইটা নেওয়ার সমস্যা হয়। এখানে দেখো কোনো ধারের কোনো কিছু নাই, ডাইরেক্ট সুতা এখানে। এই যে এমন যখন থাকে না তাহলে একদম শান্তি মনে, আর কোনো টেনশন নেই।
একদম সফট। হ্যাঁ খুব সুন্দর সুন্দর কালার অপশন অ্যাভেলেবেল আছে এগুলির মধ্যে।
এটি কালার দেখাও।
কয়েকটা কালার অপশন আমি দেখায় দিতেছি।
এটি প্রাইস কত?
এটি যাইবো থাউজেন্ড ফিফটি, ডিসকাউন্টেড রেট যাইবো নাইন হান্ড্রেড অনলি। মানে নাইন হান্ড্রেডে এত সুন্দর সুন্দর শাড়ি তোমরা আরামসে নিয়ে নিতে পারো গিফট পারপাসের লিগা, খুব অ্যাফোর্ডেবল আর খুব গর্জিয়াস এগুলি। সবগুলি অনেক কালার অ্যাভেলেবেল আছে এগুলির মধ্যে, তোমরা অনেক কালার অ্যাভেলেবেল আছে, সবাই লিগা চাইলে দিয়ে নিয়ে নিতে পারো, মানে গর্জিয়াস কিন্তু অ্যাফোর্ডেবল রেঞ্জ।
কালার তো আছে না অ্যাভেলেবল? আচ্ছা না, এটা একটু বেশি ভালো লাগতেছে আরো, কারণ একরকম সবাই দন যাবো বিন্দাস।
হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর লাল কালারের মধ্যে দেখানো, মানে এত গর্জিয়াস দেখতে এগুলি, এত কম রেঞ্জে কেউ কইতো না, মানে এত গর্জিয়াস শাড়ি এগুলি, খুব সুন্দর একটা লুক দিব পরে থাকে সব শাড়ির লগে।
ও লাল লাল টুকটুকে, লাল টুকটুকে, দারুন দারুন শাড়ি।
এটা আঁচলটা যাইব, ভ্যারাইটিও দেখি,
আমার নিজেরই সব পছন্দ হইতেছে, রাত্রে ঘুমাই যান আমার কয়টা শাড়ি না নিলে।
খুব গর্জিয়াস কিন্তু খুব অ্যাফোর্ডেবল, মানে খুব পরলে আছে না কেউ কইতো না এটি বিলো থাউজেন্ডের শাড়ি। টিস্যু কাঞ্চিপুরম একদম সফট ম্যাটেরিয়াল হয়, হ্যাঁ শাড়িগুলি খুব সফট ম্যাটেরিয়াল কিন্তু হ্যাঁ খুব মানে পরলে খুব গর্জিয়াস লাগে, সাইজে টাইজে পরলে বিয়ে বাড়িতে গেলে কেউ কইতো না বিলো থাউজেন্ড এগুলি।
হ্যাঁ একদম সব ধরলেই বুঝবো। ও
এটা discounted rate only nine hundred যাইবো, ঠিক আছে, অনলি নাইন হান্ড্রেড যাইবো। অনেক কালার অপশন এটার মধ্যেও অ্যাভেলেবেল আছে। গর্জিয়াস প্যাটার্নে কিছু নিতে চাইলে অ্যাফোর্ডেবল রেঞ্জে এগুলিও প্রেফার করতে পারো তোমরা। কিছু কালার অপশন আমি দেখাই দিতেছি, এছাড়াও অনেক কালার অপশন অ্যাভেলেবেল আছে। তোমরা বুটিক ভিজিট, হ্যাঁ বুটিক ভিজিট কইরো, বুটিক ভিজিট করলে কিন্তু কালার অপশন ভ্যারাইটি সবই দেখতে পারবা তোমরা।
সবই তো দেখান সম্ভব না, সবই দেখান সম্ভব না।
আর গ্রিনের লগে অরেঞ্জ কম্বিনেশনের মধ্যে।
আচ্ছা এটা তো মনে করো নর্মাল এমনিতে বিয়ে উপলক্ষে তুমি একটা ডিসকাউন্ট দিছো, আর ধরো যারা আমার যেমন আমি এখন অনেকটি শাড়ি একসঙ্গে নেবো বা বিয়ে বাড়ির মোটামুটি সমস্ত কেনাকাটি করবো, তার লেগে স্পেশাল ডিসকাউন্ট
আচ্ছা কইতাছি আমার সারা বছরই কিন্তু ডিসকাউন্ট চলে, এমনি নর্মালি ডিসকাউন্ট দিই, আর বিনা বিয়ার কেনাকাটির সময় কিন্তু তোমরা আলাদা এক্সট্রা টোটাল অ্যামাউন্টের উপরে এক্সট্রা ডিসকাউন্টস পাওয়া যাবে, মানে হিউজ ডিসকাউন্টস পাওয়া যাবে, তো আরামসে চোখ বন্ধ কইরা তোমরা শপিং করতে পারো।
ডিসকাউন্ট চলে, লাভ হয়েছে। সেই ডিসকাউন্টটা দিয়ে আমি আমার লাগে একটা কিনে নিতে।
নেক্সট আরো অনেক ভ্যারাইটি আছে, এদের মধ্যে একটা টিস্যু, মটকা টিস্যুর একটা ভ্যারাইটি দেখানো, সেম নাইন হান্ড্রেডই যাইব ডিসকাউন্টেড প্রাইস।
ও এটা পরলে একদম
হ্যাঁ সাইজা পড়লে কে কইবই দি নাইন হান্ড্রেড এর শাড়ি, মানে হ্যাঁ মটকা টিস্যু এটা,
দেখি টিস্যু না, কত টিস্যু না শক্ত থাকে
হ্যাঁ একদম সফট, মানে ফুললেও থাকতো না, ফিলই হইতো না টিস্যুর মতন, একদম সফট, একদম সফট ম্যাটেরিয়াল মটকা টিস্যু এগুলো, মানে একদম সফট, খুব গর্জিয়াস লুক দিব, মানে বিলো থাউজেন্ড এর এটাও একটা ভালো অপশন রাখতে পারো।
না, আমি টিস্যু শক্ত দেখে এবছর কিনছিলাম না। সুন্দর আছে শাড়িটা,
তারপরে আরো তোমরা একটু এজের যারা আছো তার লিগে এই অপশন গুলিও দেখতে পারো, যেমন এটা চান্দেরি সিল্কের মধ্যে আছে, ডিসচার্জ বাটিক, এগুলি এরকম সুন্দর লুক দিব, মানে যারে দিবা সে খুশি হইব, খুশির থেকে বেশি আর কিছু না।
ও
এটা যাবে ব্লাউজ পিসটা খুব সুন্দর সুন্দর বাটিক প্রিন্টের মধ্যে হয়, এগুলি দেখতে পারো। তারপরে
ব্ল্যাকটাও সুন্দর, ব্ল্যাকটা একদম সেই দারুন দারুন ব্ল্যাকটা, এই যে দারুন।
হ্যাঁ ব্ল্যাকটাও খুব সুন্দর, বাপটা নামাইছো না, বাপটা
এটা মনে হয় আঁচলটা না, এই যে আঁচল এরকম
তুললাম না একটা দিক। হ্যাঁ এটা আঁচলটা যাইবো সিল্ক দেখতে পারো, এমন
আজকে সব শাড়ি সব সব পাইতাছি। ও হো হো,
এমন অমব্রে ডাইয়ের মধ্যে মানে হালকা থেকে ডিপ কালারে যাইবো, এরকম সুন্দর একটা আঁচল পাইবা, আর ব্লাউজ পিসটা এরকম ছোট ছোট বুটার মধ্যে পাইবা।
হ্যাঁ,
এগুলোর হ্যাঁ কালার অপশন, অনেক কালার অপশন থাকে এগুলিতে, এগুলো কিন্তু খুব সফট ম্যাটেরিয়াল।
কালার কালার অপশন দিয়ে প্রচুর আছে না? এই এই শাড়িটা কি দেখো
আচ্ছা এটা এটা মানে এত চলে এত চলে আনলে দুই দিনের মধ্যে শেষ হয়ে যায়।
মা,
বাপ্তা সিল্ক এগুলি, ঠিক আছে? বাপ্তা সিল্ক খুব সফট।
এটা ধরতে তো মজা লাগতেছে।
হ্যাঁ তুমি যদি ব্লাউজ পিস দিয়ে ক্যারি করো কেউ কইতো না এটা পিওর সিল্ক না, মানে পুরো পিওর সিল্কের লুক দিব।
হ্যাঁ,
এটা যাবো আঁচলটা জারি বর্ডার আঁচল, ব্লাউজ পিসটা এটা যাইবো।
দেখতে কিন্তু একদম রেপ্লিকার মতো, কিন্তু ধরলে ধরলে যে অনুভূতি হইতাছে যে না এটা রেপ্লিকা না,
খুব সুন্দর, হ্যাঁ খুব কমফোর্টেবল, খুব আরাম, খুব আরাম, খুব আরাম শাড়ি এদি।
রেপ্লিকা ঠাকুমা এটা।
মানে এদি ব্লককে আলাদা আলাদা হয়, কালার অপশন অনেক থাকে। এদের মধ্যে আবার বাটিক প্রিন্টও হয়, বাটিক আর তোমার ব্লকের মধ্যে একশো টাকা ডিফারেন্স হয় আর কি।
এর মধ্যে কালার কালার এর মধ্যে কালার দেখাই আমার।
হ্যাঁ কালার অপশন, হ্যাঁ ব্লক কালার অনেকগুলি অ্যাভেলেবেল থাকে।
এই ওই কি তার বারোশো রেঞ্জের মধ্যে আর কি দেখিতেছে।
আচ্ছা বারোশো রেঞ্জের মধ্যে এই একটা শাড়িও দেখতে পারো, এগুলিও খুব সফট হয়, খুব গর্জিয়াস। তোমার প্লেন বডির মধ্যে এখন খুব গর্জিয়াস লাগে পরলে, একদম সফট, একদম সফট।
ও দারুণ, প্রতিটা শাড়ি মানে হাতে ধরলেই ফিল হয় যে কতটা সফট।
মানে গিফট দিলেও খুশি হইব, মানে কেউ কইতো না, মানে এরকম রেঞ্জে এরকম সুন্দর সুন্দর।
অখুশি কেউ হইতো না, আশা করি কেউ অখুশি হইতো না। আচ্ছা এইটার মধ্যে আবার ডিসকাউন্ট আছে তো না?
হ্যাঁ এগুলি ডিসকাউন্টস আছে, টুয়েলভ হান্ড্রেড পড়বো এটা ডিসকাউন্ট দিয়া।
ডিসকাউন্ট দিয়ে কত পড়বে এটা? ডিসকাউন্ট দিয়ে টুয়েলভ হান্ড্রেড পড়বো না?
হ্যাঁ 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 এটির মধ্যে কন্ট্রাস্টও থাকে, কন্ট্রাস্ট একটু বেশি রেঞ্জ হয়, যেমন এগুলি এগুলি কন্ট্রাস্টের মধ্যে, আবার এটার মধ্যে একটা বুটাও আয়, ওইগুলি একটু রেঞ্জে এরকম টাইপের একটু একটু করে একশো দুশো টাকা করে বাড়ে আর কি। হ্যাঁ দেখো এটা যাবো আরেকটা কন্ট্রাস্টের মধ্যে মটকা তসর, এরকম সুন্দর একটা ব্লাউজ পিস পাইবা, ছোট ছোট বুটার মধ্যে ব্লাউজ পিসটা আছে, মানে কম্বিনেশনটা কতটা সুন্দর দেখো।
হুম, এই শাড়ি কত করে গো?
এদি ফিফটিন এর মধ্যে আয়া পড়বো, মানে খুব সুন্দর সুন্দর ডিজাইনস এর শাড়ি পাইলে বা ফিফটিন হান্ড্রেড এর মধ্যে।
পিঠের মধ্যে।
দেখো বিয়া বাড়ি তো কাঁপানো শাড়ি এদি ফিফটিনের মধ্যে এরকম শাড়ি পাইলে আর পিওর সিল্ক কে কিনে ভাই, এরকম ডুয়েল টোন।
ও বিয়া বাড়ি বউতের লেগেও সেই সেই লেভেলের। হ্যাঁ, কি দরকার আছে, কোন দরকার আছে নি? এমনি তো একবার একবার পরে ছবি তুললে শেষ।
আরেকটা ডিজাইন দেখো, একদম সরু বর্ডারের মধ্যে যাইবো,
এটাও সুন্দর আছে কিন্তু,
এই যাইবো ডিজাইনটা একটু ঝুমকা প্যাটার্নের ডিজাইন যাইবো, খুব গর্জিয়াস মিনাকারি ওয়ার্কের মধ্যে। দেখো কালারটা শুধু দেখো কেমন আনকমন একটা কালার, মানে কম এজ থেকে একদম বেশি এজ পর্যন্ত সবাই ক্যারি করতে পারবো।
দারুন দারুন
বুড়া এখন অনলাইন মার্কেটে তো ঘুরতেছে,
কালারটা সুন্দর, প্লাস একদম সফট।
একদম সব খাড্ডি জাল পশমিনা, এটা ডিসকাউন্ট দিয়া থার্টিন হান্ড্রেড যাইবো অনলি।
থার্টিন হান্ড্রেড অনলি, আমি তো আসলে আরো বেশি হইব।
হ্যাঁ অনলি থার্টিন হান্ড্রেড যাইবো, মানে জানি না আগরতলা মার্কেটে এই রেঞ্জে কেউ খাড্ডি জাল পশমিনা দিতে পারবো নাকি,
দারুন রে সেই।
একদম সফট। দেখো এটা সেমি তসরের উপরে বুলিয়ন স্টিচের ওয়ার্ক, কাজটাকে এরকম লাগতেছে দি, হ্যাঁ হ্যাঁ পুরা হ্যান্ড ওয়ার্ক, এগুলো গাট ওয়ার্ক, বুলিয়ন স্টিচ, সবটা কাঁথা ওয়ার্ক, এই যে কাঁথা ওয়ার্কও আছে পুরাটার মধ্যে এরকম সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক যাবে।
এদিকে হ্যান্ড ওয়ার্ক না?